আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
ফুরফুরি নগরে টম এন্ড জেরির মালিকে ঘুরতে এসে হঠাৎ করে তাদের জায়গাটা অনেক পছন্দ হয়ে গেল। তারা সেই জন্য এই গ্রামে বাসা বানাইলো।
ইদানিং আমাদের ঘরের ভিতরে ভিটামিন জাতীয় বস্তু খাওয়া বেশি হইতেছে, তাই আমি ভাবছি যে এই বাদামযুক্ত বিস্কুটগুলা যত ভিটামিন জাতীয় বস্তু আছে সব আমি ডাস্টবিনে ফেলে দিব, একটাও খাবো না। আমি বুট্টুস খান ভিটামিন জাতীয় বস্তু খাইয়া খাইয়া অনেক ভুটকা হয়ে গেছি, এগুলো আমি সব ফেলে দিব, একটাও রাখবো না, এগুলোও ফেলে দিব, সব ডাস্টবিনে দিব। আজ থেকে ভিটামিন বস্তু আমি খাবোই না, আমার স্বাস্থ্য শরীর স্বাস্থ্য কমাইতে লাগবো। কেকগুলাও ফেলে দিব, কিছু রাখবো না আমি, এগুলা খাবোই না আর আমি।
কি ব্যাপার, মালিক বেশি মোটা হয়ে গেছে বলে ওই জন্য ঘরের ভিতরে যত ভিটামিন জাতীয় বস্তু আছে সব ফেলে দিতেছে। ঘটনা কি? আরে পনিরটা লে কোথায় গেছে, মনে হইতেছে ওইটা ফেলে।
এই নুডলসগুলো এখন ফেলে দিব আমি, এগুলা ইঁদুরগুলা খাইলে অনেক মোটা হয়ে যাবো, শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবো।
ওরে সর্বনাশ, সব নুডলস গুলা মালিকে ফেলে দিছে, এখন আমি খাবো কি? ওরে বাবারে, ওইটা একটা পনির দেখা যাচ্ছে, ইয়া মোটা, দেখি পনিরটা কি করে। ও মা, পনিরটা মালিকে হাতে নিছে, ওর মনে হচ্ছে ডাল মেনে ফেলে দিব। কি ব্যাপার, ওরে বাপরে, সত্যি করে ফেলে দিছে, এখন আমি খাবো কি? আমি তো না খাই মরে যাবো যা দেখি মালিকের যা আচরণ।
এই তো সব কাম শেষ হয়ে গেছে। লাস্ট মাস একটা পনির ছিল, এটাকেও ফেলিয়ে দিলাম। পনিরটা থাকলে ইঁদুরটা খাইলে বেশি মোটা হয়ে যেত, লাস্টে আবার চলাচল করা দিকদার হয়ে যেত, তাই ওই জন্য ফালিয়ে দিলাম আমি পনিরটা।
ওরে মালিক এটা কামটা করলো কি রে? এই পনিরের জন্য আমি টমের সাথে কত মারামারি যুদ্ধ করেছি, বিশ্ব যুদ্ধ করেছি আমি, মালিকের কামটা বিরাট খারাপ করলো আমার সাথে।
ওরে বেচারা জেরি ইঁদুর মজার পনিরটা ডাস্টবিনে মালিকে ফালিয়ে দিছে বলে পড়ে পড়ে কান্না করছে। হা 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 হা।
ওরে ভাই, আমার মজার পনিরটা মালিকে ডাস্টবিনে ফেলিয়ে দিছে, এই দুঃখে আমার মাটি ফাটিয়ে ফেলাবার মনে হইতেছে কিল দিয়ে মালিকে কামড়া করলো।
জেরির এই কষ্টের টাইম আমি একটু কষ্টের মিউজিক বাজাই, গান বাজাই। এত কষ্ট বুকের ভিতর রাখি কোথায়, আর তো জায়গা নাই। ওরে ভাই আমি কি গান গাই জেরি, ও জেরি।
ওরে মালিকে কামড়া করলো কি রে আমার সাথে, কি ব্যাপার? টম কষ্টের মিউজিক বাজাইতেছে আমার সাথে, বুঝছি টম আমার সাথে মজা নিতেছে, কপাল খারাপ থাকলে যা হয়।
বেচারা জেরি বুকে কষ্ট নিয়ে শুয়ে রয়েছে। কি ব্যাপার, টেবিলের উপরে মিষ্টি দেখা যাইতেছে, আমি দৌড়ে যাব, মিষ্টি খাবো এখন। এই তো চেয়ারটায় বসলাম, কাপড় বানিয়ে নিলাম, মিষ্টি খাবো। কি ব্যাপার, ম্যাডাম হাতে করে কি নিয়ে এসে?
না না টম, তোমার মিষ্টি খাওয়া যাবে না, তোমার ডায়াবেটিস হতে পারে। এই দেখো, এই খাবারটা নিয়ে এসেছি আমি তোমার জন্য। এই খাবারটা খাইলে তোমার ডায়াবেটিস হবে না, কোনো রোগ হবে না। এটা খাইলে কোনো বেমার হবে না, বুঝতে পারছো? এটা পুষ্টিযুক্ত খাবার, এটা যত খাও তত ভালো, স্বাস্থ্য বাড়বো না, কিছু হইব না। হ্যাঁ ম্যাডাম, আমার এটা খাওয়ান দিয়ে গেছে, এটা নাকি ডায়াবেটিস মুক্ত খাবার। এত সুন্দর মিষ্টি সামনে থাকতে আমি নাকি মিষ্টি খাইতে পারবো না। এই খাবার খাইলে কালাম নাকি মোটাও হবো না, কাবু হবো আরো, বরং আমার জন্য ডায়াবেটিস মুক্ত খাবার।
হ্যাঁ হ্যাঁ, বেচারা টম মিষ্টি খাওয়ার জন্য সুন্দরভাবে বসছিল, কিন্তু মিষ্টি তো খাইতেই পারলো না, এবার হইলো অপমান। বাড়িতে যত ভিটামিন জাতীয় বস্তু ছিল সব ডাস্টবিনে ফেলে দিছি, এখন এগুলাকে নিয়ে বাইরে ফেলাইতে লাগবো। বাইরে এগুলো আমি নিয়ে ফেলাই দিয়ে আসি, নাহলে আবার কোন সময় Tom আর জেরির পাস লাগবে।
সর্বনাশ, বাড়ির ভিতরে যত খাবার ছিল সব খাবার নিয়ে ম্যাডাম চলে যাচ্ছে। এই যে ম্যাডাম, খাবারগুলো আমাকে দিয়ে যান, ফালিয়ে দিবেন না প্লিজ, আমাকে দিয়ে যান। বরঞ্চ আমি খাবারগুলা কিছু রাইখে বাকিগুলো আমি নিয়ে ফালিয়ে দিয়ে আসি, বুঝছেন?
আরে এই টম, তোমাকে বলছি না এত পাগলামি করতেছো কেন? তোমাকে বলছি না ভিটামিন জাতীয় খাবার খাইতে পারবে না, শরীর স্বাস্থ্য মোটা হয়ে যাবে। এই না, এই তো নামছে, আমি খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিতেছি, ঠিক আছে তুমি এখানে থাকো।
কি ব্যাপার, ম্যাডাম আমাকে একলা রেখে চলে গেল। দেখি তো দরজাটা খুলে আছে। ওরে বাবার, ডুসকায় একেবারে আটার বস্তা হয়ে গেলাম। কপালে খারাপ থাকলে যা হয়। দেখি তো গেটের উপর দিয়ে যাইতে পারি কিনা। গেটের উপর দিয়ে যাইতেই হবে আমার, না হলে খাবারগুলো আনতে পারব না। কি ব্যাপার, এত কষ্ট কেন, এত উঁচা গেট, বাবারে মনে হচ্ছে পড়ে যাবো আমি। কি ব্যাপার, আমার তো শরীরে শক্তি নাই। ইচ্ছি শালার বাবা, পড়ে গেলাম আমি, ধর শালার।
আমরা ভিটামিন জাতীয় খাবার খাই না প্রায় আজকে এক মাস ধরে। দেখি তো হিসাব মিলিয়ে, এই তো আজকে হলো তিন তারিখ। কি ব্যাপার, আমরা ভিটামিন জাতীয় খাবার খাই না, ওই জন্য আমরা ফ্রিজটা লক মেরে দিছি একটা কঙ্কালের ছবি দিয়ে। দেখি তো একটু হিসাবটা মিলিয়ে, দুই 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 দুগুণে আট, আট দুগুণে ষোলো। আজকে প্রায় ষোলো দিন হলো আমরা ভিটামিন জাতীয় বস্তু খাই না, আরো মোটামুটি পনেরো দিন খাইতে পারব না আমরা। এগুলা খাইলে আমাদের স্বাস্থ্য বাইরে যাবো, ভিটামিন জাতীয় বস্তু খাইলে। আমরা ওই জন্য ভিটামিন জাতীয় বস্তু আমরা এলাও করি না আমাদের ঘরে, বুঝতে পারছো? আমরা আর খাবো না ভিটামিন জাতীয় বস্তু।
একদম ঠিক বলেছো, আর মাত্র ষোলো দিন, তাই ভিটামিন জাতীয় বস্তু আমরা খাইতে পারবো না। আমার কোনো সমস্যা নাই, আমি তো এমনি চিকন আলি।
হ্যাঁ, ওই জন্যই তো তোমার মতো আমাকেও চিকনালি বানাইতে চাইতেছো। কি ব্যাপার, দরজার ফাঁসা দুইটা কি এলো দেখি তো, কিসের চিঠি? এটা তো একটা রেস্টুরেন্টের বিল মনে হইতেছে। কোথায়? আমি তো কিছু খাই নাই, তবে আমার ঘরে বিল আসবে কেন?
আমার ঘরে তো বিল আসা ইম্পসিবল। কি ব্যাপার বলো তো? আমি তো খাই না এগুলা, ভিটামিন জাতীয় খাওয়া বস্তুই হারাম।
এবার আমি বুঝতে পারছি আমার ঘরে বিল আসবো না কি আসবো। তুমি বাইরে যাইয়া ভালো মন্দ খাইয়ে আসো, তাই না? আমার ঘরে তো খাইতে পারো না ভিটামিন জাতীয় বস্তু। ভিটামিন জাতীয় বস্তু তোমাকে খাইতে এই জন্য মানা করি। তোমার বডিটা কত আগে গেছে, তুমি দেখতে পাচ্ছ তোমার শরীরটা কত মোটা হয়ে গেছে। তুমি তো আর কদিন গেলে দরজা দিয়ে বাইরে যেতে পারবে না, ওই জন্য আমি তোমাকে না করি ভিটামিন জাতীয় বস্তু খাই না। তবু তুমি চুপে চুপে চুরি করে যায় ফাঁকে গেলে তুমি ভিটামিন জাতীয় বস্তু খাই আসো। আমার আর কিচ্ছু করার নাই, আমি তোমার স্বাস্থ্য কমাইতে পারবো না, বুঝতে পারছো? এগুলো আর আমার ভালো লাগে না। তুমি যতই খাও তুমি বাইরে, তুমি ঘরে এসে তোমার আজকে থেকে খাওয়া দাওয়া বন্ধ, তুমি বাইরেই খাবে আজকে মানে।
ওরে আমি এই মাত্র দেখলাম মালিকে কি যেন একটা পিজার মতো ফেলছে ডাস্টবিনে। ডাস্টবিনটার ময়লা আবর্জনা সব ফেলে দিব আমি, ফেলে দিয়ে পিজাটা আমি বাড়ি করে খাবো। এই তো সব ফেলে দেওয়া হয়ে গেছে। পাই না কেন, পাই না কেন, এই তো পাই গেছি। ওরে কি সুন্দর মেনু রে বাবা, অনেক সুন্দর। এখানে দেখা যাচ্ছে বার্গার, পিজা। আমার তো জিভায় জল আইতেছে রে বাবা, কি করবো আমি। এই তো খাওয়া খাওয়ি শুরু করে দিই। আমার জিভাটা কিরকম করছে, লাভ লাভ করছে। এই তো কি ব্যাপার, খাইতে পারতেছি না কেন, এটা মুখে যাচ্ছে না কেন? ধুরু, এটা তো একটা কাগজ মনে হইতেছে। কি ব্যাপার, জিভায় লাগতেছে না কেন? না এরকম করে খাইলে হবো না, আর একটু চেক করে দেখি তো কি ব্যাপার, এটা তো পিজার কাগজ রে বাবা, ওই জন্যই তো খাইতে পারতেছি না। আর ক্ষুধায় আমার পেটটা চুই চুই করতেছে। ধুর শালার, এটা কাম হলো না। আমি এখন কি করবো, আমার তো মনটা পুরা খারাপ হয়ে গেল, কোনো কাম নাই।
আহারে, টিভিতে কত সুন্দর সুন্দর খাবারের মেনুগুলো দেখাইতেছে, আমার তো জিভে জল আইতেছে, কিন্তু আমার বউয়ের জন্য আমি খাইতে পারতেছি না। আমার বউয়ে বলছে আমার নাকি শরীর স্বাস্থ্য কমাইতে লাগবো, এই জন্য খাইতে পারি না।
ওরে কিসের কথা বলছে স্যার, দেখি তো। ওরে এগুলো তো বার্গার, টিভির মধ্যে এত মজার মজার। ওরে বাবা রে, এটা তো জুস। ওরে বাবা, এটা তো পিজা রে। ওরে খুদা, কত সুন্দর সুন্দর মজার মজার খাবার। আমি তো এগুলা খাইতেই লাগবো আমার। এই ওরে বাবা রে, মুখটা কিরকম বেঁকা হয়ে গেল, কি ব্যাপার, আমি খাইতে পারতেছি না কেন? ওরে বাবা রে, কত সুন্দর বিস্কুট, আবার দেখি ক্রিম লাগাইতেছে। কি ব্যাপার, আরো কিছু দিব নাকি? এগুলো তো আমার খাওয়ার জন্য জিভাটা পুরো লাভ লাভ করতেছে, আমার জিভা ভরে গেছে। ওরে খুদা, আবার দেখছি বিস্কুটের মধ্যে কি যেন দিল।
ওরে ওরে বাবা, টিভি টেলিভিশনে কি দেখাইতেছে ওগুলা? ওরে বাবা রে, কত সুন্দর মজার কেক। আর মনে হচ্ছে কেকের উপরে কি দিবে। ওরে মা, কেকের ছানা দিছে, আরো কি কি দিবে কেকের উপরে। ওরে বাবা রে, কেকের কি দিছে এটা, আবার দিছে পনির, কি সুন্দর। আমার তো দেখে জিভায় জল হয়ে গেছে। ওরে খুদা, আরো কি কত কি দিছে রে টম।
এগুলা ওরে বাবারে চিকেন দিছে, তারপর এখন কি দিবে? ওরে মারে সস দিছে দুই রকমের। এটা খাইতে তো আমার অনেক ভালো লাগবে, পুরা জিবাই জল এসে গেছে, আমার তো আর ধৈর্য মানতেছে না। টম
টম রে, আর বোধহয় তুই নিজেকে কন্ট্রোল করতে পারলি না, তাহলে এখনই টিভিতে খাওয়া খাওয়ি শুরু কর, জিহ্বা আরম্ভ হয়ে যাও। এই তো খাওয়া খাওয়ি শুরু করবো আমি। ই কি ব্যাপার, জিহ্বায় লাগতেছে কেন? কি ব্যাপার, টিভিটা বন্ধ হইলো কেমনে?
এই টম, এই মজার খাবার দেখে তুমি পাগল হয়ে গেলাও নাকি? আরে বাবা, টিভির ভিতর থেকে এই মজার খাবার খাবে কিবা করে তুমি?
হ্যাঁ তাই তো, ধুর, আমি টিভির ভিতর থেকে খাবার খাবো কিভাবে করে? ওই শুধু এতক্ষণ চাটাচাটি করলাম, ধুর মনটাই খারাপ হয়ে গেল। শুধু বোকামির কাজ করতেছি। আমার তো খিদে পুরা কান্না পাইতেছে, আমার তো কান্না হইতেছে, চোখ দিয়ে পানি বেড়াই গেতেছে একলাই ক্ষুধার তাড়নায়। আমি এখন কি করব? এই জেরি আসো তো, এই জেরি আসো তো, ফ্রিজের লকটা খোলা আছে, দেখি ফ্রিজটা খুলে আমরা মজার মজার খাবার খাবো। এটা কি? এটা কি গাজর? সবকিছু আবুল তাবুল হয়ে গেল আমার মনটা।
আহ, গাজর এগুলো তো খেতে পারি না আমরা টম, তাহলে কি খাবো?
ঘোড়ার ডিম খাবো, কিচ্ছু বুঝতে পারতেছি না কি যে খাবো। উম ফ্রিজটা আবার খুলে দেখি তো, আগের বার বোধহয় স্বপ্ন দেখছিলাম। এই তো, এই শালা স্বপ্ন না, আগের বার যা দেখছি পরের বারও তাই। কপালটাই খারাপ, কি যে খাবো, ঘোড়ার ডিম খাওয়া ছাড়া আর বুদ্ধি নাই।
বুঝলে টম, এই মোটা পেটুক মালিকটার জন্য আমাদের খাবারের বারোটা বেজে গেছে।
আহা, ঘুমের ঘরে কি সুন্দর স্বপ্ন দেখতেছি আমি। হেঁটে হেঁটে একেবারে আমি আমার নিচের ঘরে গেতেছি, নিচের ঘরে যাব। কাল সকালে আমি একটা পিজার কাগজ পাইছিলাম, স্বপ্ন দেখতেছি। এখন আমি হেঁটে হেঁটে সেই পিজার কাগজটা নিয়ে আমি পিজার দোকানে যাব। পিজা দোকানে যেয়ে পিজা কিনে এনে শুধু খাবো। এত ভাবলে কি আর হয়, মোটা আছি খাবো আছি, খাইতে তো লাগবেই। বইয়ের কথা এত শুনতে পারবো না, আমি খাবোই। পিজার দোকানে যাবো হেঁটে হেঁটে গমের তালে।
এই টম দেখো কি ব্যাপার, মালিক হেঁটে হেঁটে আমাদের বলাইতেছে। মালিক বোধহয় টের পেয়ে গেছে আমরা যে ফ্রিজ খুলে খাবার খুঁজছিলাম।
হাজারি বাপসাপ বেশি ভালো ঠেকতেছে না, তুমি পিছন দিকে যাও, আমিও পিছন দিকে যাইতেছি। প্লিজ জেরি জলদি করো প্লিজ, আর আর পালানো জায়গা নাই, স্যার আমাদের মারবেন না, আমরা ফ্রিজ খুলি নেই। কি ব্যাপার, আমাদের তো কিছু করতেছে না। হাতে ওটা কি? ওরে মা, ওটাতে পিজার কাগজ।
আমি স্বপ্নের মধ্যে ওই পিজা দোকানের কাগজটা পেয়ে গেছি। আমি এখন দোকানে যাব পিজা আনতে, নুডলস আনতে, আরো বার্গার আনতে।
ও জেরি, স্যার নাকি স্বপ্নের ঘরে এই ছবিটা পাইছে। আমার কাছে তো বিষয়টা গোলমাল লাগতেছে, আসো তো দেখি একটু ফলো করি আমরা স্যারকে।
হঠাৎ আমার কাছে কেমন জানি বিষয়টা গোলমাল লাগতেছে। কি ব্যাপার টম? স্যার দেখো এখন স্যারের রেখে দেওয়া কোডের বলে গেতেছে, বিষয়টা অন্যরকম লাগতেছে আমার কাছে। রাত্রে ঘুমের ঘরে কি স্যার দোকানে যাবো নাকি? কোনো ব্যাপার না, দেখো তুমি একটু দেখো এখানে এসে দেখো সত্যি সত্যি কোড গায়ে দিতেছে। হ্যাঁ আইডিয়া পাইছি, বুদ্ধি একটা। আমি মানি ব্যাগটা নিয়ে আসি। টম তুমি মানি ব্যাগটা এই তো নাও, মানি ব্যাগটা তোমার কাছে দিয়ে দিলাম, তুমি এখন স্যারের কোডের ভিতরে ঢুকে দাও, ঠিক আছে? পয়সা ছাড়া গেলে বার্গার দিব না।
ওরে জেরি, আমি কিন্তু এই মানি ব্যাগের রহস্য আর স্যারের রহস্য ধরতে পারছি। হ্যাঁ, এই তো নিলাম মানি ব্যাগটা। আমি এখন মানি ব্যাগটা নিয়ে স্যারের পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে দিব। এই তো দিলাম ঢুকাইয়া, আমি এখন স্যারকে ধাক্কা দিয়ে বাইরে বাইরে করে দেবো। হ্যাঁ, উই আ এখন দরজাটা মারে দেই, দরজাটা মারে দিতে লাগবো। জেরি তুমি আমার পাশে থাকো। হ্যাঁ, দরজাটা ধুস করে নাগিয়ে দিলাম লাহাই করে। এই আমাদের কি আনন্দ লাগতেছে, পেট ভরে খাবো আমি। ভিটামিন যুক্ত খাবার খাইতে পারি না অনেক দিন হলো। দেখি তো কি ব্যাপার। হ্যাঁ, এই তাই সে বলছে স্যারকে এবার আমি ঢুস মেরে ধাক্কা দিয়ে ফালিয়ে দিব। হ্যাঁ, ধাক্কা দেওয়ার দিছি ফেলে। একটু পিজাটা স্যারের উপরে পড়ছে, এখানে আমরা বসে বসে খাবো। জেরি মজা করে খাও, টেনশন নাই, আমি আছি এখানে, বুঝতে পারছো? অনেক সুন্দর, দেখছো পিজাগুলা কত ভালো, অনেক খাইতে স্বাদ, তাই না?
এখন অল্প কয়টা পিজা এখানে সরবরাহ করলাম যাতে আমরা ধরা না পড়ি, বুঝছো টম?
সকাল হয়ে গেল, এখনো পুটুস খান ঘুম থেকে ওঠে নাই। আরে আরে কি ব্যাপার, ঘরের ভিতরে পিজা কোথা থেকে এলো? ও পুটুস খান উঠো, তোমাকে বলছি না ভিটামিন জাতীয় বস্তু খাওয়া নিষেধ।
আরে কি ব্যাপার, এত চিল্লাপাল্লা করতেছে কেন ঘরের ভিতরে? আরে কি খবর, ঘরের ভিতরে এগুলা পিজাগুলা সরবরাহ করছো কেন? এই তুমি কি আমাদেরকে না দিয়ে খাও নাকি? পিজা কি অর্ডার করে না তুমি খাইছো? আমাদের স্বাস্থ্য পারবো, আমাদেরকে বলো তুমি খাইছো না?
আমরা এখন জুস খাইতেছি লুকিয়ে লুকিয়ে। আসলে স্যারকে ম্যাডামের কাছে ফাঁসিয়ে দিছি, তাই না জেরি বলো? কত না মজার হবে। আমরা শুধু এখন জুস খাবো, শুধু খাওয়া আর খাওয়া, বুঝছো? খাও খাও, অনেক মজা করে খাও, অনেক সুন্দর।
আহ আমার ঘুম পাচ্ছে কিরকম। ঘুমানোর আগে আমার একটা স্বপ্ন এসে পড়ছে আমার সামনে। আমি সেই পিজার দোকানে যাচ্ছি হেঁটে হেঁটে। আমি পিজার দোকানে যাব, কি তো সুন্দর হবে, আমি পিজা আনবো।
জেরি ব্যাপারটা কি বলতো, আজকে আমরা মজা করে পিজা খাইতে পারবো, বুঝতে পারছো? অনেক সুন্দর, কতই না ভালো হবে। কি ব্যাপার, হেঁটে হেঁটে স্যার দেখি দরজার পাশে গেতেছে একলাই। আজকে আর কোথায় ধাক্কা দিয়ে বাইর করে দিতে লাগবো না, ঠিক আছে। এই তো একলাই বাইরে গেছে, আমাদের ধাক্কা দেওয়ার প্রয়োজন নাই। এই তো দরজাটা স্যার লাগিয়ে দিছে রে, কি ব্যাপার। এই তো আজকে আমরা কাঁটা চামচ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমরা আজকে কাঁটা চামচ দিয়ে খাবো, আরাম করে খাবো, কোনো তাড়াহুড়া নাই। কি ব্যাপার বুঝতে পারছো? এই তো কাঁটা চামচ বার করলাম। কি ব্যাপার, ওরে বাবারে, ম্যাডাম এসে পড়ছে রে, অল্প জন্য ধরা খাই নাই। কি ব্যাপার,
এই যে পুতুস খান, তোমার এই কাণ্ড দেখার জন্য আজকে আমি সারা রাত ঘুম পারি নাই, বুঝতে পারছো? তুমি তো খাবারগুলা নিয়ে আইছো, এগুলা তো তুমি খাইতেই পারবে না, তোমার শরীর স্বাস্থ্য মোটা হয়ে যাবে না। খাবারগুলা খাবে ডাস্টবিনে, আমি খাবারগুলা সব ডাস্টবিনে ফেলে দেবো, তোমার এগুলা খাইতে লাগবে না, বুঝতে পারছো? আমি এক্ষুনি সব ডাস্টবিনে ফেলে দেবো, আমার কথা তুমি শোনো না কেন?
এই জেরি বলদ কামটা কি হইলো? ম্যাডাম আমাদের সাথে অনেক অনবিচার করলো, বুঝতে পারছো? খাবারগুলো সব ডাস্টবিনে ফেলে দিল। আহ, আবার খাবারগুলো ফেলে দিয়ে ম্যাডাম লগে লগে চলে আইলো। এবার খাবারের উপায়
তোমার ঘুমের মাঝে হাঁটাহাঁটি চল আর গেল না, বুঝতে পারছো? এগুলা অভ্যেস যে কবে তোমার যাইব।
এই তো টম, আর একটু উপরে উঠলে স্যার আর ম্যাডাম আমরা খাবারের দিকে দৌড় দেবো, ওই ডাস্টবিনটার দিকে এক লাফে চলে যাবো ডাস্টবিনে। এই তো টম, আমরা এসে পড়ছি ডাস্টবিনের ভিতরে। ওয়াহ, কি মজার খাবার রে বাবা। এই তো।
আহ জেরি, যেমন খুশি তেমন খাও, আমি কিন্তু তোমার ফেভারিট খাবারটা খাইয়া ফেলাইছি, পিজাও খাইয়া ফেলাইছি। এবার দুইটা চিকেন পেলাম, ও চিকেন একটা খাইয়া দিলাম, এটাও খাইয়া দিলাম। ওয়াও, কত স্বাদ বলো।
আরে টম, খাবো মানে আজকে তো খাবো তো খাবোই, আজকে দুই হাত ভরে কবজি ডুবাই খাবো, বুঝতে পারছো? তুমিও খাও।
আহ ভোরবেলার থেকে সন্ধ্যা হয়ে গেল, এবার তো স্যারের খবর নাই। আমরা তো নাক ডেকে শুধু ঘুমাইতেছি, কেননা রাত্রে আমাদেরকে স্যার পার্টি দিয়েছিল। স্যার তো এতে এখনো চেতনই পায়নি। স্যার কি ম্যাডামের কিলানি খাইয়া ঘুমরাইতেছে নাকি?